বলে আজ প্রকাশ করছি রুহ জগতের নবীদের রুহকে নিয়ে, যে লাউ লাকা লামা আজহারত রববিয়াতি, ও রুহ জগৎ, ও ঈসা নবীর রুহ, ও মুসা নবীর রুহ আত্মা, তোমাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, যদি আমার মাহবুবকে না বানাতাম তো আমি নিজের আল্লাহ, আমি যে রব, তোমাদের প্রভু সৃষ্টিকর্তা, এটা লুকিয়ে থাকতো, এটা লুকিয়ে থাকতো। একমাত্র আমার মাহবুবের মাধ্যমে থ্রুতে আমি রাবে রাব্বে কায়নাত প্রকাশ পেয়ে গেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী হচ্ছেন ইমানের মূল, নবীকে মানতেই হবে। অনেকে বলে কোরআনে ঈদে মিলাদুন নবীর কথা নেই। আমি এক লক্ষ টাকা রেকর্ড হচ্ছে, মোবাইলে লাইভ চলছে, শুনেন। আমি মাওলানা ইব্রাহিম আশরাফি বলছি যে এক লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে, তার সাথে আমার বাড়তি জীবন যেটা বাকি জীবন গোলামি খাটবো। ঈদে মিলাদুন নবী পরিষ্কার কোরআনে লেখা আছে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন এরকম মুফতি মাওলানার কাছে বসলে বুঝতে পারবেন ঈদে মিলাদুন নবী আছে কিনা। ঈদ মানে হচ্ছে খুশি। ইমাম শাফি বলছেন, চারটা ইমামের মধ্যে একজন ইমাম বলছেন যে ঈদুল ফিতর অর্থাৎ আপনার রোজার ঈদ আর ঈদুল আযহা অর্থাৎ বকরির ঈদ অপেক্ষা ঈদে আজম সব থেকে বড় ঈদ হচ্ছে নবী মুস্তাফার জন্মের দিন হচ্ছে বড় ঈদ।
সুবহানাল্লাহ।
এই দলিলটা কোথায় আছে? দলিলটা আরবি ভার্সনে লেখা আছে। যদি আরবি ভার্সনের অনুবাদ না করতে পারেন তাহলে কি করে বুঝবো? তাই আপনি বহুদিন চেষ্টা করে বিভিন্ন গ্রন্থকে আমি একত্রিত করে নিয়ে আমি কোরআন কোরআনিকাল আলোচনা তার সাথে সাথে রেখেছি, একটাও মিস হবে না। আমি নবীর কসম খেয়ে বলছি আর স্টেজের কসম খেয়ে বলছি, যেটা বলছি সেটা হুবাহুব। হাদিসের পেজ নাম্বার এদিক ওদিক হতে পারে, কিন্তু আমি যে কথাটা বলছি সেটা হাদিস কোরআনের আলোকে আজ লেখা আছে। নাম্বার ওয়ান দলিল নোট করেন মা বোনেরা, কখনো ভাববেন না আজকে মজার জিনিস শুনে নেন। আজ খোদার কসম করে বলছি, এই মাহফিলে রাসূলুল্লাহ হাজির ও নাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার গাউস পাক হাজির ও নাজির হয়ে গেছে। মূলত আজকের মাহফিলের শেষ দোয়া, খোদার কসম করে বলছি, কিয়ামতের মাঠে আমাকে সাক্ষী দিতেই হবে যে খানপুরের জাত যারা বসে শান্তির মস্তিষ্কে জালসা শ্রবণ করছিলেন, সবাকি খোদা তাআলা মোস্তাফা জানের শাফাত নসিব করাবে ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা আহলে সুন্নাতুল জামাত, আমি জানি উত্তর লক্ষ্মীপুর এটা আমার জন্মের স্থান। মূলত এই এলাকাকে আমি দিল দিয়ে ভালোবাসি, দিল দিয়ে এত ভালোবাসি যে আমি বুঝাতেই পারি না যে কোরআন হাদিসের আলোচনা কেমন করে আপনাদের কাছে দিব। তবে যেমন ভাবে ওস্তাদ, শিক্ষক, টিচার্স আমাদেরকে শিখিয়েছেন, সেইভাবে আপনাদের কাছে হাদিস কোরআন থ্রো করতে যাচ্ছি। নাম্বার ওয়ান, এখান থেকে শুরু করি যে ঈদে মিলাদুন নবী আপনার সাহাবাগণ পালন করেছেন কি না? বলেন, ইসলামের প্রথম খলিফার নাম কি? আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন, উনি কি নবীর সাহাবা না? বলেন জোর করে, নবীর সাহাবা কিনা? নবীর সাহাবা আবু বাকার সিদ্দিক হিজরতের সময় মুস্তাফাকে নিজের কাঁধে করে নিয়ে হিজরত করিয়েছে, আর যেই উটে হিজরত করিয়েছে সেই উটকে এত খিলিয়েছে, এত খিলিয়েছে, রাইটার বর্ণনা করে যে এমন তো দূরের কথা, যদি লাখ হাজার জন চেপে যেত উট একাই কাফি ছিল মদিনা পৌঁছে দিতে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এত কস ফল খাইয়েছে, দামি ফল খাইয়েছে মুস্তাফা জানে রহমতের আহারে। নবীকে যেমন কাঁধে চড়াতে নেই, আবু বাকার সিদ্দিক, আবু বাকার সিদ্দিক কাঁদছেন, দুই নজর দিয়ে টপ টপ করে পানি পড়ছেন। বলে, আকা আকা, কিয়ামতের মাঠে এটাই আমি উপহার পেশ করব যে নবী মুস্তাফাকে হিজরত করার নসিব আমি আবু বাকার পেয়েছি। আমি আবু বাকারের নসিবে এটাই হয়েছে।
সুবহানাল্লাহ
রোজা করছি কবুল হচ্ছে কিনা জানি না, নমাজ পড়ছি কবুল হচ্ছে কিনা জানি না, কিন্তু আমু আবু বাকার সিদ্দিক, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে সিদ্দিক উপাধি দিয়েছেন, তো ইয়া রাসূলুল্লাহ এটা আল্লাহর কাছে দরখাস্ত করিয়েন যে আমি আপনাকে বড় মায়ার সাথে, স্নেহর সাথে, মহব্বতে নিজের কাঁধে চড়িয়ে আমি হিজরত করিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, সাদ্দাক্তা ইয়া আবু বাকার, যাও তুমি জান্নাতের টিকিট প্রথম তোমাকে দিলাম।
জোর করে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার বলতেছেন জান্নাতের টিকিট প্রথম তোমাকে দিলাম। আবু বাকার থেকে আপনার রেওয়ায়াত বর্ণনা করছি, উনি হচ্ছেন সাহাবায়ে রাসূল। কেমন করে শুনেন, জালসাতে ডিস্টার্ব দিবেন না, প্রথম থেকে এক নাম্বার থেকে বলছি। ক্বালা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, হযরতে আবু বাকার সিদ্দিক বলছেন, কি বলছেন? কোন কিতাব? আর নি'মাতুল কুবরা, পেজ নাম্বার সেভেন, মানে সাত থেকে শুরু করে বারো পৃষ্ঠা টুয়েলভ পেজের মধ্যে নবীর জন্মদিনকে কেন্দ্র করে আরবিক রাইটাররা, আরব দেশের রাইটাররা আরবি ভার্সনে না আছে জাবার, না আছে জের, না আছে পেশ, সব কিছুকে লিখে দিয়ে উনারা রিসার্চ করে বলছেন ঈদে মিলাদুন নবী আমরা পালন করছি, তোমরাও পালন করো।
সুবহানাল্লাহ।
তার কোন কিতাবে লেখা আছে? কিতাবটার নাম আর নি'মাতুল কুবরা। ইমাম সাহাবকে জিজ্ঞেস করবেন, আরবি ভার্সনে লেখা। সেখান থেকে হাদিসটা আমি চয়ন করে আপনাদেরকে শোনাচ্ছি, শুনেন মন দিয়ে। এক নাম্বার হাদিস, নাম্বার ওয়ান। আচ্ছা, এই হাদিসটা শোনার জন্য কোন বাপ কোন ভাই, আচ্ছা আপনি ভাবছেন কেন, আসেন তো আমি শোনাবো। কোন বাপ কোন ভাই নবীর নামে এক হাজার টাকা সামনে বছর দিবেন বলে নিয়াত করেন তো আপনার দানটা কবুল হবেই, যেই হাদিসটা বলতে যাচ্ছি। একটা লোক বলেন, মাত্র একটা লোক, দান উঠাবো না। এই যে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আমি এই হাদিসটা বলবো, আপনার নামায় আমলে এই নেকিটা পৌঁছে যাবে।
ইয়া রাসূলুল্লাহ।
কেমন করে শুনেন, যারা অংশগ্রহণ করবেন তো পরে করবেন, এখন আমি দান উঠাই না, চাই না, দান উঠাতেও আসেনি আমি। এক নাম্বার শুনেন, আবু বাকার সিদ্দিক বলছেন, কেউ যদি নবীর জন্মদিনকে কেন্দ্র করে, নবীর জন্মদিনকে আপনার উপভোগ করে খুশি হয়ে মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। আবু বাকার বলেন, কেউ যদি নবীর জন্মদিনকে কেন্দ্র করে এক দিরহাম, অর্থাৎ পরিমাণ হচ্ছে এক টাকা খরচ করে, তাহলে সেই ব্যক্তি আমি আবু বাকার আমার সাথে আমার বন্ধু হয়ে আমরা দুইজন হাত ধরে জান্নাতে যাব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এটা জাল বা কোনো জয়ীফ হাদিস নয়, অরিজিনাল সাহাবার মুখ থেকে এই হাদিসটা এসেছে। শুনতে পেলেন আবু বাকার কি বললেন? কেউ যদি একটা টাকা ঈদে মিলাদুন নবীর দিন খরচা করে, তো এখন তো এক টাকার যুগ নেই, ছোট্ট বাচ্চা যারা আছে তারাও কিন্তু একটা টাকা লাইটিং করে দেওয়া ঈদে মিলাদুন নবীর উদ্দেশ্যে। অনেকে বলে ফজুল খরচা। শুনেন, এই জায়গাতে আরেকটা হাদিস আপনাদের মন কাটছি। আচ্ছা, কারা কারা শুনছেন হাত তুলে রেসপন্স দেন তো। সুবহানাল্লাহ, শুনছেন। এই দশটা লোক যদি শুনেন তাহলে হাজারো লোককে শুনিয়ে আমার কোনো লাভ নেই। বহু মেলাতে লোক হয়েছে, দশটা লোক যদি শুনে আমল করে আমার বক্তব্য দেওয়া সাকসেসফুল। শুনেন, এই জায়গায় হাসান বাসরির নাম শুনেছেন? নাম শুনেছেন, ভুলে গেছেন। হযরতে হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা বাসরা শহরে বাড়ি, বাসরাতে আল্লাহর ওলি, উনি বলছেন যে ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে কেউ যদি এক টাকা খরচ করে তাহলে শুনো ও মুসলিম জগৎ শুনো, আমি এলান করছি। উনি বলছেন বাসরার সেই হযরতে হাসান বাসরি যে লাউ কানা, লাউ মানে যদি, লাউ মানে যদি, কানা মানে থাকতো, হ্যাঁ, মিসলো জাবাল, মিছিল মানে উধা সম পরিমাণ, মিছিল মানে সম পরিমাণ, তারপরে জাবালুন মানে হচ্ছে উট, জাবালুন মানে হচ্ছে আপনার সরি পাহাড়, যদি পাহাড় পরিমাণ খোদা তালা আমাকে জাহাবান মানে সোনা, সোনার আরবি কি? গোল্ড, গোল্ডের আরবি হচ্ছে সোনা, আপনার জাহাব, জাহাবা কথার অর্থ হচ্ছে জাহাবান মানে সোনা। তো সোনা পরিমাণ যদি আমার কাছে উহুদ পরিমাণ পরিমাণ সোনা থাকতো তো আমি কিচ্ছুই ভাবতাম না। হাসান বাসরি বলছেন ঈদে মিলাদুন নবীতে আমি খরচ করে দিতাম। দলিল নাম্বার টু, নবীর সাহাবা যার নাম ওমর ফারুক। ওমর ফারুকের নাম, উনি কি সাহাবা নন? ওমর ফারুক বলেন যে ব্যক্তি ঈদ মিলাদুন নবীকে কেন্দ্র করে ঈদে মিলাদুন নবীতে সময় দিবে বা সম্মান করবে, thanks জানাবে, welcome জানাবে, স্বাগতম জানাবে, আমি ওমর ফারুক আজ এলান করে দিচ্ছি আমার জামানাতে, আমার যুগে তোমরা কেউ কোনো দিন মাহরুম হবে না, তোমরা কোনোদিন তোমরা অভাবে পড়বে না, সারাটা বছর তোমরা দুধে ভাতে খাবে। কারণ আমি আবু বাকার, আমি ওমর ফারুক, আমি ঈদে মিলাদুন নবী বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে আর বাড়িকে সুন্দর করে সাজিয়ে আমি নবীর জাসান অর্থাৎ জাসনে ঈদ মিলাদুন নবী পালন করছি।
বলে অনেক বলে হাদিস তো দেখতে পেলাম না, তো মাওলানা ইব্রাহিম তুমি কোথা থেকে পাচ্ছ? এই কথাগুলো কি বানিয়ে বলছো? না, বানিয়ে বলি না, আমার কথা সারা ওয়ার্ল্ড জানে। আমি মাওলানা ইব্রাহিম শুনেন, চ্যালেঞ্জ করে বলছি, যেটা বলবো সেটা দেখাতে পারবো। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনাদের জন্য এক্সট্রা টাইম বের করে আমি সময় দিয়ে বড় বড় হাদিস একটা ট্যাক্সি পাঠিয়ে আমার বাড়িতে নিয়ে এসে এই জায়গায় একত্রিত করে এক একটা করে দলিল পেশ করব। তার জন্য বেশি বস্তা বুঝে না নিয়ে বাড়াবার জন্য সংক্ষিপ্ত ডায়েরি ইউজ করছি, যাতে করে ধরা না পড়ি, যাতে করে স্টেজে কেউ কোনো বাপের বেটা অপমান না করতে পারে। আমি সেই বক্তার বক্তা, জীবনীও করি, জীবনী এক থেকে না, আমি যতদিন আমি বেঁচে থাকি মোস্তাফার জিকির করে আমি শেষ করতে পারবো না। আমরা জীবনী মুখস্থ করে বলি না, হাদিস কোরআন আগে গোটা দিন গোটা রাত ঘাঁটতে ঘাঁটতে নবীর জীবন কাহানি বর্ণনা করি। তার জন্য আজকালকার কিছু বক্তা মা ফাতেমাকে বলে, মা ফাতেমা রে, মনে করছো আর বড় বোন, বলেন নাউজুবিল্লাহ। যেই মা ফাতেমার কাছে জিবরাইল আমিন এসে পারমিশন চেয়েছিল, একটু বাড়তে ঢুকতে দাও, নবীর সাথে ঢুকতে দাও, তো মা ফাতেমা উত্তর দিচ্ছে, আমার বাবা অসুস্থ আছে, গেট আউট। জিবরাইল আমিন ফারিস্তাকে গেট আউট বলেছে, গেট আউট জিবরাইল মানে কি আজনবী, আমার বাবা সুস্থ অসুস্থ আছে, সুস্থ যখন হবে তবে দেখা করবে, আমি বাবার সাথে কাউকে এখন মিলিত হতে দিব না। আহারে, জিবরাইল আমিন দ্বিতীয় দিন আসলো, আবার সেম কথা, বাড়িতে কেউ আছো? আমি একজন অপরিচিত লোক, আমি একটু রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুলাকাত করতে চাই। মা ফাতেমার পাওয়ার দেখেন, ও মা বোনেরা শুনেন, মা ফাতেমার পাওয়ার হচ্ছে এতটা পাওয়ার, বলে তুমি যেই থাকো না কেন আমার বাড়ির গেট থেকে বিদায় নাও, আজকের দিনও আমার বাবার শরীর সুস্থ হয়নি, মোস্তাফা জান রহমতের শরীর সুস্থ হয়নি, যেদিন সুস্থ হবে সেদিন পারমিশন দিব। তিন নাম্বার দিন যেমন এসেছে, প্রথমে ডাক দিচ্ছে, বলে বাড়িতে কেউ আছো? বলে হ্যাঁ, আওয়াজ বেরিয়ে আসছে, বলে আমি মা ফাতেমা, অর্থাৎ আমার নাম, আমি নবীর বেটি মোহাম্মদ বিনতে ফাতেমা, আমি বলছি কে আছো? তো সেই সময় বলছে, দেখো গো মা, পরপর দুদিন ফিরিয়ে দিয়েছো মা, আজকে আমি তোমার আব্বুর সাথে ডাইরেক্ট দেখা করব। বলে না, তোমার সাহস কোথা থেকে আসলো? আমার বাপ হচ্ছে বাদশার বাদশা, নবী দিগের নেতা, যার হাতে জান্নাত জাহান্নামের চাবি, তার সাথে দেখা করতে গেলে আমার আব্বার পারমিশন আমি নিব, তারপরে যাব। বলে আব্বা, এ আব্বা, আহারে কত সুন্দর মায়া মাখানো মুখ নিয়ে বলছে, আব্বা একটা লোক যে আপনার সঙ্গে দেখা করতে এসেছে আব্বু, একটু পারমিশন দিবেন? বলে মা গো, তুমি এর রহস্য ভেদ শুনে নাও মা। প্রথম যেই ব্যক্তি প্রথম দিন এসেছিল, আজকে যেই ব্যক্তি এসেছে মা, সেই ব্যক্তি দুনিয়ার কোনো মানুষ না মা। ওই মা শুনো মা, ফাতেমা শুনো, একটু কাছে এসো মা। বুকের সাথে জড়িয়ে ধরে বেটিকে কত ভালোবাসতে হয় নবী শিখিয়েছেন। নবী আমার চোখে মুখে চুমা খাচ্ছেন, কখনো কপালে খাচ্ছেন, কখনো চোখে খাচ্ছেন। বলে বেটি ফাতেমা, আজকে যেই লোকটা এসেছে সেটা দুনিয়াবি কোনো লোক নয়, ওই হচ্ছে মালাকুল মউত। বলে হ্যাঁ আব্বা, মালাকুল মউত আমার দরবারে সাহসটা পেল কি করে আজকে আসার? না আব্বা, তাকে ফিরিয়ে দাও। বলে মা, আল্লাহ আমাকে বলে দিয়েছে ইলহামি শব্দতে, আজ চতুর্দিকে ফারিস্তাদের মিছিল আমার রুহুকে নিয়ে যাবে, আমার আত্মাকে নিয়ে যাবে, আমার এই যে রুহ মোবারকাটাকে নিয়ে যাবে, তার জন্য এসেছে। বলে আব্বা, তাহলে কি কাল থেকে আপনার সাথে আর দেখা হবে না? আর কাকে আব্বা বলে ডাকবো? আমি আর কার সাথে এত প্রেম ভালোবাসা রাখবো? আব্বা, আমি একাই নিজের জীবন অতিবাহিত করতে পারবো না, আমি আমার জীবনকে পার করতে পারবো না। আব্বা, একটা ফর্মুলা সিস্টেমেটি বলেন, নচেত আমি দিলে শান্তি পাই না, আমার দিল ধাক ধাক করছে। মোস্তাফা জানে রহমাত, গাইবের সংবাদদাতা, পরশু দিন কি হবে, এক হাজার দিন আগে কি হবে, নবী সব বলে দিতে পারতেন ঝরঝর করে। বলছে বেটি আর একটু কাছে এসো মা। বলে আমার ইন্তেকালের ছয় মাস পর, মানে ছয় মাসের মধ্যেই শেষ মাথাতে আমার সাথে তোমার দিদার হবে মা। সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে হাসতে লাগলো। মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করছেন কি রহস্য চলছে বাপ বেটির সাথে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেটি ফাতেমাকে কি বললেন? বলে এই রহস্য ফাতেমা আমি ছাড়া আর কেউ জানতে পারবে না, পরে জানতে পারবে, এখন জানতে পারবে না। বলে মা তাকে আসতে দাও। সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন চলে, কি বলে মালাকুল মউত, মউতের ফারিস্তা চলে আসলো। বলেন তো কাহরুর আপনার উঠান থেকে, ডেढ़ি থেকে, কোন জায়গা থেকে মালাকুল মউতকে কেউ পাঠাতে পেরেছে? পারবে না। এটা কোরআনিকাল আইন যে কুল্লু নাফসিন যায়েকাতুল মউত, প্রত্যেক নাফসকে মরতেই হবে।
মরণের স্বাদ গ্রহণ করতে হবে। ইজাজা আজালুহা ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, অর্থাৎ মৃত্যুর টাইম আপনার ফিক্সড করা আছে, এক পা আগেও হতে পারবে না, এক পা পিছু পাও হতে পারবে না। নির্দিষ্ট সময়ে যার যখন মওত লেখা আছে তাকে মরতেই হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা আসলো, নিজ চোখে মা ফাতেমা দেখতেছেন, আপনার বাড়ির লোকেরা দেখতেছেন, মালাকুল মউত ওয়া দৃশ্য আকৃতিতে থেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘর থেকে সকলকে বের করে দেন, এক্ষুনি সমস্ত নবীগণ আপনাকে জিয়ারত করতে আসবে, এক্ষুনি আসবে, দুনিয়ার কোনো লোক থাকবে না। বলে আমার বেটি ফাতেমাকে থাকতে হবেই, কারণ তাকে গ্যারান্টি দিয়ে দিয়েছি আমার এন্তেকাল ওয়াফাত মোবারকার পর সেই আমার বেটি মা ফাতেমা আমার সাথে মুলাকাত করবে, দিদার করবে। মালাকুল মউত শর্টে বলছি, টাইম তো আগেই খেয়ে নিয়েছি, আমি বুঝতে পারছি। আমাকে আমি দশটার বক্তা, দশটাতে উঠাবেন, বারোটাতে উঠে কি বলবো, ঘুম আসতে শুরু করেছে। তবে মা বোনেরা দয়া করে বলছি, কেউ তো ভেগে যাবেন না। আমার বক্তব্য এখন পর্যন্ত আমি মেন সাবজেক্টে ঢুকতেই পারিনি। মা আয়েশা সিদ্দিকা না বলতেছেন মালাকুল মউত, মউতের ফারিস্তা বলছেন কি জানেন? আহারে ইয়া রাসূলুল্লাহ, আদাবান আদাবান, আপনাকে খোদা ডাকছে, আপনার সাথে খোদা দেখা করবে। ইয়া রাসূলুল্লাহ প্লিজ চলুন আমার সাথে, নূরের দোলনা সাজানো আছে। প্যার সে বলো ভাই, আত্মা কবজ করার সাহস নেই, পারমিশন নিচ্ছে নবীর কাছে। যদি আপনি পারমিশন দেন তো আপনার আত্মা মোবারকাকে আমি বের করতে চাই। বলে ও জিবরাইল, না ও মালাকুল মউত, ইসরাইল ফারিস্তা তোমাকে বের করতে হবে না। হাতে লেখা দেখলো লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে নবীর পবিত্র দেহ মোবারক থেকে রূহ বেরিয়ে আসলো। আর বেরিয়ে আসা মাত্র সঙ্গে সঙ্গে রেখে দিয়েছে নূরের আপনার ঝোলনাতে সাজিয়ে খোদার কাছে নিয়ে গেল। খোদার কাছে যেমন নিয়ে যেতে নেই, যেতে না যেতেই খোদা বলতেছে আমার সাথে দেখা হয়ে গেছে, এবার যাও তোমরা একটা ভালো প্লেস দেখে রেখে দাও। রুহটাকে তো রাখতে হবে না, বা রাখতে হবে না, নানা মামারা রাখতে হবে না। তো ফারিস্তারা বলছে জান্নাতের এক কোণাতে রাখবো। তো একজন ফারিস্তা বলছে আরে শুন, যার জন্য জান্নাত সৃষ্টি হয়েছে নবী থেকে দামি পৃথিবীতে জান্নাত হতে পারে না। সুবহানাল্লাহ। একজন পাঁচশো টাকা।
আচ্ছা, সুবহানাল্লাহ, আল্লাহ অবশ্যই তার দানকে কবুল করবে। আল ফাতিহাতু ইলা রুহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা যারা আল্লাহ খুশি মনে নবী গো তোমার ইতিহাস শুনে হাদিস শুনে দান করেছে আল্লাহ, তাদের সকলের দানকে তুমি মঞ্জুর করো, কবুল করো। আর এই গ্রামে আল্লাহ তুমি রহমতের বৃষ্টি এবং রহমত নাজিল করে দাও খোদা। আজ মাদিনা তাইয়্যিবার ভিনি ভিনি হাওয়া এই স্টেজে খোদা গৌসের সাদকাতে তুমি আজকে প্রবাহিত করে দাও। হে রাব্বে কায়নাত, আমি যেন সঠিক সঠিক হাদিস এবং কোরআন থেকে বর্ণনা দিতে পারি খোদা, এবং কিয়ামতের মাঠে খোদা তোমার নবীর যেন শাফাআত পায়, এটা কামনা করছি খোদা। সুবহান রাব্বিকা ওয়া রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ঘটনা কি ঘটলো, আমি দরুদও পড়তে যাচ্ছি না টাইম নেওয়ার জন্য। হ্যাঁ, দরুদকে ভালোবাসি, তবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা শোনাবো, নবীর রুহটাকে কোথায় রাখলো, তারপরে অনেক আলোচনার দিকে যাব। মা রাত অনেক জাগছেন, ফেসবুক চালাতে চালাতে মা বলেন আপনারা রাত অতিবাহিত করছেন কিনা, একটা দুটা তিনটা। আজকে নবীর হাদিস শুনে রাত যারা জাগবে, খোদার কসম করে বলছি, ঈদে মিলাদুন নবীর কারণে সে জান্নাত যাবেই যাবেই যাবে। আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি মোস্তাফার হাদিস থেকে। একবার শুনেন, এই হাদিসটা শোনাবো, নবীর রূহকে কোথায় রাখলেন। তার জন্য দশ জন ভাই আগামী বছরের জন্য যে ঈদে মিলাদুন নবী আমরা উদযাপন করব, আমি এসেছিলাম, দেখলাম কত সুন্দর পায়েস, যে পায়েসটা দুধ দিয়ে তৈরি করেছে, তাতে কিসমিস খাজুর, উন্নত মানের শুকনো খাজুর দেখলাম। আপনার সেন্টে আমার জিভ ভরে গেল। আমি ভাবলাম যে আহ, আজ ঈদে মিলাদুন নবীতে লঙ্গার চলতেছে। তো আমি নিজে মনে মনে ভাবলাম হয়তো কোনো মুফতি ফতোয়া দিয়েছে বলেই আজকে এটা করছে, কারণ ঈদে মিলাদুন নবীতে রান্না করা হাজরাতে আব্দুল মুত্তালিবের সুন্নাত, আব্দুল মুত্তালিবের সুন্নাত। তার জন্য দশটা বাপের কাছে আমি এই সুন্নাতটাও শোনাবো, আমি রেডি করে রেখা আছি। হাদিসটা শোনাবো চটচট করে। এই হাদিসটার নেকি আপনার আমল নামাতে আল্লাহ তাআলা আজকে লিখে দিবে। দুটা কাঁধে সব সময় ফারিস্তা থাকে, কারামান কাতিবিন, তারা লেখার জন্য। আর একটা বলছি কপালের দিকে থাকে, আর একটা পিছনের দিকে, চারজন ফারিস্তা থাকে। আজকে নতুন ফতোয়া শুনেলেন, দুইজন শুধু কাঁধে থাকে না, সামনে ফারিস্তা থাকে, পিছনে ফারিস্তা থাকে।
চারজন ফারিস্তা মিলে আপনাকে আপনাকে ঘিরে থাকে। একজন পাপ করতে যাবে, আর একজন বলবে ভাই যাস না পাপ করতে, নচেত জাহান্নামের আগুনে পুড়বি তো সহ্য করতে পারবি না। আজ দশ দিন বারো দিন থেকে যেই বিভৎস গরম শুরু হয়েছে, মা বাপ বলেন তো, যারা এসি ম্যান আছে, এসি চালাচ্ছে, তারাও বলছে আল্লাহ একটু দয়া করো। চায়ের দোকানে বাজারে আনাচে কানাচে একটাই কথা শুনছি, আল্লাহ তুমি এত গরম এই বছর কেন দিয়েছো? একটাই মূল কারণ হচ্ছে গরমের, আমাদের পাপ বেশি হয়ে গেছে, পাপ বেশি হয়ে গেছে। আগেকার আমার নানারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো বা জামাতে, এখন বর্তমান সিজনে, বর্তমান সিচুয়েশনে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, ফেসবুক চালাতে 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 দশটা সাড়ে দশটার দিকে স্নান করছে নাপাক শরীরে। আগেকার সিস্টেম ছিল, বলে দিচ্ছি, যেখানে বলা উচিত নয়, তবু আমি ম্যাচিওর, আমি বলা আমার ফতোয়া বলা দরকার। ফতোয়া শুনে নেন, মাসলা মাসাইল শুনে নেন। আপনার বিছান বিছানে যাওয়ার পর বেশিক্ষণ দেরি করবেন না, নচেত বাড়িতে রুজি রোজগার কমে যাবে। আগেকার নানারা বসে আছেন, আগেকার লোকেরা বিছানে যাওয়ার পর সঙ্গে সঙ্গে পাক পবিত্র হয়ে যেতেন, তার জন্য আগে রহমত হতো, বরকত হতো। এখন বরকত উঠে গেছে। আজকে আগে কলাইয়ের ডাল রান্না করেছে তো দূর থেকে খুশবু পাওয়া গেছে। আগে আপনার মোটা গোশ রান্না করেছে, মানে মোটা মানে বুঝতেই পারছেন গরুর মাংস, তো দূর থেকে বলা গেছে হ্যাঁ আজকে ওদের বাড়িতে রান্না চলছে। কলাইয়ের রুটি, পাটের শাক, তারপরে কলাইয়ের শাক রান্না করলে বোঝা যেত আসল জিনিসটা শেষ হয়ে গেছে। আমি দশটা।